অন্তরকে কলুষিত করার অনেকগুলো মাধ্যম আছে, অনেকগুলো কাজ আছে। অন্তরকে রোগাক্রান্ত করার জন্য, অন্তর রোগাক্রান্ত হওয়ার জন্য কতগুলো কাজ আছে। এর মধ্যে একটি কাজ হচ্ছে আল গিনা। এর অর্থ হচ্ছে গান করা, এই গান শোনা, এই গান বাদ্যকে সমর্থন করা। যে বান্দা গান গাইবে, যে বান্দি গান গাইবে, যে বান্দা গান শুনবে, যে বান্দি গান শুনবে, যে বান্দি গানকে সমর্থন করবে, যে আল্লাহর বান্দা গানকে সমর্থন করবে, তার অন্তর কলুষিত হওয়ার জন্য, তার অন্তরটা রোগাক্রান্ত হওয়ার জন্য এই একটা কারণই যথেষ্ট। বলুন না নাউজুবিল্লাহ। আরেকটু আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। ছেলে হোক মেয়ে হোক, পুরুষ হোক নারী হোক, আমাদের মধ্যে গান শোনার, গান বাজানোর, গান গাওয়ার অভ্যাস আছে না নাই? আরও আসতে কন, আছে না নাই? আপনারা কি ভয় পান? তাহলে আমাদের ছেলে মেয়েদের মধ্যে গান শোনার অভ্যাস আছে না নাই? আছে। এটা এখন আমাদের বর্তমানে একটা ফ্যাশন হয়ে গিয়েছে। কি হয়েছে? ফ্যাশন হয়ে গিয়েছে। আপনি যদি জিজ্ঞেস করেন তুমি ফ্রি টাইমে কি করো, যদি ইয়ং জেনারেশনকে আপনি জিজ্ঞেস করেন বা তার কোনো বন্ধু যদি জিজ্ঞেস করে তুমি ফ্রি টাইম কিভাবে কাটাও, তখন সে জবাব দেবে নাথিং সো মাচ, তেমন কিছু আমি করি না। এরপর সে কি বলে, আমি ফ্রি টাইমটা কিভাবে স্পেন্ড করি, পার করি, তুমি কি জানো? লাইক টু লিসেন মিউজিক, আমি গান শোনার মাধ্যমে আমার অবসর সময়টা, আমি গান বাদ্য শোনার মাধ্যমে আমার অবসর সময়টা পার করি। বলুন না নাউজুবিল্লাহ। আর একটু আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। এটা কত ভয়ঙ্কর হতে পারে আপনি বুঝেন। একজন মুসলমান বান্দা, একজন মুসলমান বান্দির তুমি ফ্রি টাইমে, অবসর টাইমে কি করো, তার জবাব হওয়ার কথা ছিল আমি আল্লাহর নামের জিকির করি, আমি ফ্রি টাইম পার করি, আমি রসুলুল্লাহর উপরে দরুদ ও সালাম পেশ করি, আমি ফ্রি টাইম পার করি, আমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমার ফ্রি টাইমটা পার করি, অবসর সময়টা পার করি। কিন্তু না, আমাদের এখন ফ্যাশন হয়ে গিয়েছে, তোমার অবসর সময়টা, তোমার ফ্রি টাইমটা তুমি কিভাবে পার করো, জবাব দেয় আমি মিউজিক শোনার মাধ্যমে, গান শোনার মাধ্যমে আমি আমার অবসর সময়টা পার করি। বলুন না নাউজুবিল্লাহ। আর একটু আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। তাহলে যে কতগুলো কারণ আছে অন্তর রোগাক্রান্ত করে দেয়, যতগুলো কারণ আছে অন্তরকে কলুষিত করে দেয়, যতগুলো কারণ আছে অন্তরকে দুর্বল করে দেয়, তার মধ্যে অন্যতম প্রধান একটি কারণ হচ্ছে গান শোনা। কি শোনা? সবাই একটু বলেন কি শোনা? গানকে সমর্থন করা। কি করা?
গানকে সমর্থন করা, গান গাওয়া, গান বাজানো, যেটাই বলেন আপনি, যেটাই করেন না কেন, এর দ্বারা আপনার অন্তর কি হয়ে যায়? কলুষিত হয়, রোগাক্রান্ত হয়ে যায়। গান হলো আল গিনা উ খমরুল কলব, গান হলো অন্তরের মদ স্বরূপ। কি স্বরূপ? কথা কয় না, কি স্বরূপ? কেন তিনি বললেন অন্তরের মদ হচ্ছে এই গান? ফাইন্নাল খামরা ইউখামিরুল আকলা। একজন মানুষ যখন মদ পান করে, একজন মানুষ যখন মদ পান করে, মদ পান করলে তার মাথা, তার ব্রেন যেমন বিগড়িয়ে যায়, তার দ্বারা যে কোনো খারাপ কাজ, তার দ্বারা যে কোনো গুনাহের কাজ করা তখন কোনো ব্যাপার হয় না। তার মাথা বিগড়িয়ে যায় মদ পান করলে, তিনি যে কোনো খারাপ কাজ করে ফেলতে পারে। আর দিলের মদ হচ্ছে গান শোনা, গানকে সমর্থন করা। বান্দা যখন গান শুনতে শুনতে, বান্দি যখন গান শুনতে শুনতে, গান গাইতে গাইতে, গানকে সমর্থন করতে করতে তার অন্তরকে কলুষিত করে ফেলে, তার অন্তরকে দুর্বল করে ফেলে, তখন তার দ্বারাও পৃথিবীর যে কোনো খারাপ কাজ সংগঠিত হওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা কন, আছে না নাই? আছে। শুধুমাত্র গানই না, বর্তমানে অনেক ইসলামিক সঙ্গীতের ভিতরে মিউজিক আছে না নাই? কথা কয় না, আছে না নাই? অনেক ইসলামী সঙ্গীতের ভিতরেও মিউজিক আছে। এখন হালাল কোনো বিষয়ের মধ্যে যদি হারাম কিছু মিশ্রণ করে, তখন আর ওই হালাল বিষয়টা হালাল থাকে? কথা কয় না, হালাল থাকে? হালাল থাকে না। আপনি দেখেন, এক বালতি দুধের ভিতরে যদি আপনি এক ফোঁটা প্রসাব মিশ্রণ করেন, ওই দুধটা যদি আপনাকে কেউ পান করতে দেয়, ওই দুধ আপনারা কেউ খাবেন? কথা কয় না, খাবেন? কেন? এক বালতির মধ্যে তো এক ফোঁটা মাত্র প্রস্রাব পড়েছে বা নাপাক পড়েছে। আপনি যেভাবে ওইটা হারাম হওয়ার কারণে, নাপাক হয়ে যাওয়ার কারণে আপনি যেমনিভাবে দুধটা আর পান করবেন না, ঠিক তেমনিভাবে ইসলামিক সঙ্গীতের ভিতরেও যদি কোনো হারাম মিউজিক প্রবেশ করানো হয়, ঢুকানো হয়, তাহলে ওই ইসলামী সঙ্গীত শোনাও জায়েজ না নাজায়েজ? কথা কয় না, জায়েজ না নাজায়েজ? এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। একটু আওয়াজ করে পড়ুন, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা লুকমানের বাষট্টি নম্বর আয়াতে সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, কিছু মানুষ তোমাদের মধ্যে এমন আছে যারা অজ্ঞাত বশত না জেনে, যারা না জেনে মানুষকে বিভ্রান্ত করার জন্য, অনেক পথ ভ্রষ্ট করার জন্য অনর্থক কথাবার্তা ক্রয় করে আনে। তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা মানুষদেরকে পথ ভ্রষ্ট করার জন্য অনর্থক কথাবার্তা ক্রয় করে আনে। ওয়ায়াত্তাখিযুহা হুজুয়া, এটাকে তারা উপহাসের পাত্র বানায়। আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে বিধানটাও কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন এরপরে বললেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তি। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বললেন যে এমন কিছু লোক আছে যারা না জেনে অজ্ঞাতবশত মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য অনর্থক কোনো কথা ক্রয় করে আনে। কি কথা? বাজে কথা, অহেতুক কথা তারা ক্রয় করে আনে। আল্লাহ রব্বুল আলামিন এরপরে বললেন, ওয়ায়াত্তাখিযুহা হুজুয়া, এটাকে তারা উপহাসের পাত্র বানায়। আর তাদের বিধান হচ্ছে কিয়ামতের ময়দানে তাদের জন্য উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তি। বলুন না নাউজুবিল্লাহ। মুফাসসিরিনে কিরামগণ এই আয়াতটি যখন নাজিল হয়েছে, এই আয়াত নাজিল হওয়ার পরে মুফাসসিরিনে কিরামগণ বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতটি নজর ইবনে হারিসের ব্যাপারে অবতীর্ণ করেছেন। এই নজর ইবনে হারিস কানা ইয়াশতারি আখবারাল আযিম, এই নজর ইবনে হারিস তিনি কি করতেন? তিনি ওই আরবদের মধ্যে বিভ্রান্ত ছড়ানোর জন্য, আরবদের মানুষদের মধ্যে পথ ভ্রষ্ট করার জন্য অনারবি মানুষদের কাছ থেকে গল্প ক্রয় করে আনতো। কি ক্রয় করে আনতো? গল্প ক্রয় করে আনতো। তিনি কি করতেন? ওই গল্পগুলো ক্রয় করে এনে তিনি আরবদের মধ্যে ছড়িয়ে দিতেন, যাতে করে আরবরা এইগুলো পরে পথভ্রষ্ট হয়ে যায়, বিভ্রান্ত হয়ে যায়। বলুন না নাউজুবিল্লাহ। অন্য বর্ণনায় এসেছে, কানা ইয়াশতারি জানিয়াতান মুগান্নিয়াতান, তিনি যে এই যে আরবদের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, আরবদেরকে পথভ্রষ্ট করার জন্য আরবদের বাহির থেকে তিনি গায়িকা ভাড়া করে আনতেন গান শোনানোর জন্য। কি শোনানোর জন্য?
কথা বলেন, কি শোনানোর জন্য? আমাদের দেশ থেকে বাহিরের দেশে গান শোনার জন্য, স্টেজ পারফর্ম করার জন্য নায়িকা, গায়ক, গায়িকা ভাড়া করে নেয় কি নেয় না? কথা কয় না, নেয় কি নেয় না? আবার বাহির দেশ থেকে আমাদের দেশে গানের কনসার্ট করে নায়ক নায়িকা, গায়ক গায়িকা আনা হয় কি হয় না? কথা কয় না, হয় কি হয় না? ঠিক তেমনিভাবে নজর ইবনে হারেস এই লোকটা আরবদের মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য, তাদের মধ্যে বিভ্রান্ত ছড়ানোর জন্য বাহির থেকে তারা গায়ক গায়িকা এনে গায়িকা এনে তারা গানের আয়োজন করত। বলুন না নাউজুবিল্লাহ। আরেকটু আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। নজর ইবনে হারেস বাহির থেকে আরবদের মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য গায়িকা ভাড়া করে আনত, আর আরবদের লোকদেরকে লক্ষ্য করে বলতো, আরবের লোকেরা শোনো শোনো, মুহাম্মদ তোমাদেরকে কোরআনুল কারিম তেলাওয়াত করে শোনায়, আর তোমরা মজা করে কোরআনুল কারিম তেলাওয়াত শোনো। মুহাম্মদ তোমাদেরকে বিভিন্ন উপদেশ দেয়, তোমরা সেই উপদেশ তোমাদের নিজেদের মধ্যে ধারণ করো, আর তোমরা কোরআনুল কারিম তেলাওয়াত শুনে মুহাম্মাদের কথা শুনতে নামাজ পড়তে রাজি হয়ে যাও, মুহাম্মাদের কথা শুনে রোজা রাখতে রাজি হয়ে যাও, মুহাম্মাদের কোরআনুল কারিম শুনে তোমরা যাকাত দিতে রাজি হয়ে যাও, মুহাম্মাদের কথা শুনে তোমরা জিহাদের ময়দানে নিজের জীবনকে উৎসর্গ করতে পর্যন্ত তৈরি হয়ে যাও। শোনো শোনো শোনো, তোমরা কোরআন তেলাওয়াত শুনে অনেক মজা পাও, আনন্দ পাও, আবার তোমরা তোমাদের নিজের জীবনকেও উৎসর্গ করে দিতে চাও। তোমরা কোরআনুল কারিম বাদ দিয়ে এই যে আমি গায়িকা ভাড়া করে এনেছি, এদের কাছ থেকে তোমরা গান শোনো, গান শোনো, তোমাদের জীবন উৎসর্গ করতে হবে না, এই গান শোনো, তোমাদের মনে অনেক আনন্দ লাগবে, তোমাদের অন্তর প্রশান্তি লাভ করবে। বলুন না নাউজুবিল্লাহ। নজর ইবনে হারিসের কথা ছিল, কোরআন তেলাওয়াত ছাড়ো, তোমরা গান শোনো, গান গাও, তোমাদের অন্তর প্রশান্তি হয়ে যাবে, তোমাদের জীবন উৎসর্গও করতে হবে না, তোমরা গান শোনো, তোমাদের অন্তরকে প্রশান্তি করে দেবে। বলুন না নাউজুবিল্লাহ। আরেকটু আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন এই প্রেক্ষিতে কোরআনুল কারিমে আয়াত নাজিল করে দিলেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এই নজর ইবনে হারিসের এই কাজের পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এই খারাপ কাজের বিপরীতে আল্লাহ তাআলার বান্দাগুলো যাতে করে পথ ভ্রষ্ট হয়ে না যায়, আল্লাহ তাআলার বান্দাগুলোর অন্তর যাতে কলুষিত হয়ে না যায়, এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাজিল করে বলে দিলেন, গোলামেরা শোনো শোনো, এমন কিছু লোক আছে যারা তোমাদেরকে বিভ্রান্ত করার জন্য, যারা তোমাদেরকে পথ ভ্রষ্ট করার জন্য বাহির থেকে অনর্থক গল্প কিনে আনে, আর তারা এটাকে উপহাসের পাত্র বানায়। আর তাদের বিধান কি, বিধান কি, বিধান কি? তাদের জন্য কিয়ামতের ময়দানে অপমানজনক লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। বলুন না নাউজুবিল্লাহ। এই আয়াতের ব্যাপারে আবু সাহবান আল বাকারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওয়ায়াসআলু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন হাযিহিল আয়া। এই আয়াতের ব্যাপারে আবু সাহবান আল বাকারি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমি এই আয়াত যখন আল্লাহ তাআলা নাজিল করে দিলেন, আমি হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, লাহওয়াল হাদিস, আল্লাহ তাআলা যে এই অনর্থক কথা, অনর্থক গল্পের কথা বললেন, এটা দ্বারা আল্লাহ তাআলা কি বুঝিয়েছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন, আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা, লাহওয়াল হাদিস দ্বারা বুঝিয়েছেন আল গিনা, গান গান গান। বলুন না সুবহানাল্লাহ। তখন আবু সাহবান আল বাকারি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাহু ইউরাদ্দিদুহা সালাসা মাররাত। আমি যখন জিজ্ঞেস করলাম আল্লাহ তাআলা লাহওয়াল হাদিস দ্বারা, অনর্থক গল্প দ্বারা, অনর্থক কথা দ্বারা কি বুঝিয়েছেন, তখন সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বললেন যে আল্লাহ তাআলা অনর্থক গল্প দ্বারা আল গিনা গান বুঝিয়েছেন। এই কথাটা একবার নয়, সালাসা মাররাত, তিনি তিনবার বললেন আল্লাহ তাআলা অনর্থক গল্প দ্বারা গান বুঝিয়েছেন, গান বুঝিয়েছেন, গান বুঝিয়েছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি বললেন, উনজিলাত হাদিহিল আয়া ফিল গিনা ওয়াল মিজমার। আল্লাহ তাআলা শুধুমাত্র এই আয়াত নাজিল করে লাহওয়াল হাদিস দ্বারা শুধুমাত্র গান বুঝায় নাই, বরং বাদ্যযন্ত্রও বুঝিয়েছেন। বলুন না নাউজুবিল্লাহ। তাহলে গান শোনা হালাল না হারাম? কথা কয় না, হালাল না হারাম?
গায়িকা ভাড়া করে গান শোনানো যদি হারাম হয়ে থাকে, তাহলে কোনো বিয়ের অনুষ্ঠানে, আপনার কোনো বাসার কোনো অনুষ্ঠানে ডেকসেট ভাড়া করে এনে গান শোনানো মনে হয় আল্লাহ তাআলা হালাল ঘোষণা দিয়েছেন। কথা কয় না, আরো আস্তে কন, হালাল না হারাম? আরো আস্তে কন, হালাল না হারাম? যদি গায়িকা ভাড়া করে এনে গান শোনানো হারাম হয়ে থাকে, তাদের জন্য উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে অপমানজনক লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা। তাহলে ডেক সেট ভাড়া করে এনে কোরআন তেলাওয়াত শোনায়? কথা কয় না, কোরআন তেলাওয়াত শোনায়? কোরআন তেলাওয়াত যদি শোনায় তাহলে তার জন্য ভালো, তার আমল নামায় সব হবে। যারা শোনে তার আমল নামায় সব হবে, যারা শুনলো তার আমল নামা থেকে এক ভাগ সব যে কোরআন তেলাওয়াত শোনালো তার আমল নামায় যোগ হবে। আর যে ব্যক্তি ডেকসেট ভাড়া করে আনলো, গান ছাড়লো, যত পাওয়ার আছে সব ভলিউম দিয়ে গান শুনলো, তিনি সব অর্জন করেছে। কথা বলে না, সব অর্জন করেছে। তাহলে সব অর্জন করে অন্য একজনারে শোনালে তার ভাগ থেকে যদি সব তার আমল নামায় আসে, তাহলে ডেকসেট ভাড়া করে এনলে ফুল এনে ফুল পাওয়ার ফুল ভলিউম দিয়ে ছাড়লে অন্যরা না শুনতে চাইলেও তার কানে গেলে যে গুনাহটা হবে, ওই গুনাহ থেকে তার আমল নামায় সব আসবে না গুনাহ আসবে? কথা বলে না, সব আসবে না গুনাহ আসবে? তাহলে আমাদের বিয়ের বিয়ে বাড়িতে, আমাদের সমাজে, আমাদের দেশে বিয়ে বাড়িতে বক্স এনে কোরআন তেলাওয়াত শোনানো হয়? কথা কয় না, কোরআন তেলাওয়াত শোনানো হয়? তাহলে যে বান্দা এই যে বক্স আনলো, ভাড়া করে গান ছাড়লো, গান শুনলো, গানকে সমর্থন করলো, তাহলে ওই ব্যক্তির জন্য কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস রেখেছেন। কথা কয় না, জান্নাতুল ফেরদাউস রেখেছেন, জান্নাতের উচ্চ মাকাম তাকে দেবেন। তাহলে তাকে তার জন্য কি নির্ধারণ করেছেন? জাহান্নাম। শুধুমাত্র জাহান্নামই নয়, তার জন্য অপমানদায়ক লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন একজন, তিনি বলেন কে? আরো আওয়াজ করে বলুন তিনি কে? এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাঈলের বাষট্টি নম্বর আয়াতে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস শয়তানের বক্তব্যকে এই সূরা বানি ইসরাঈলের বাষট্টি নম্বর আয়াতে দিয়ে দিলেন। শয়তান আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, আরাআইতাকা হাদাল্লাযী কাররামতা আলাইয়া, ও আল্লাহ, আপনি আমি ইবলিসের উপরে আদম সন্তানের মর্যাদা, আদম সন্তানের সম্মান বাড়িয়ে দিছেন। বলুন না সুবহানাল্লাহ। শয়তান ইবলিস এবার আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ, আমি আপনাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই। কি চ্যালেঞ্জ? শয়তান আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে ছুড়ে দিলেন। শয়তান বললেন, লা ইন আখারতানি ইলা ইয়াউমাল কিয়ামা, যদি আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন, যদি আপনি আমার হায়াতকে কিয়ামত পর্যন্ত বৃদ্ধি করে দেন, তাহলে আমি আপনার বনি আদম, আপনার গোলাম যারা আছে তাদের মধ্যে অল্প সংখ্যক বাদে অধিকাংশ লোকদেরকেই আমি ইবলিস পথ ভ্রষ্ট করে দিব। কি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শয়তান? আপনি যদি আমাকে হায়াত বাড়িয়ে দেন তাহলে আপনার বান্দা বনি আদম যারা আছে তাদের অধিকাংশকেই অল্প সংখ্যক ভালো থাকতে পারবে, অধিকাংশকেই আমি পথভ্রষ্ট করে দিব। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বললেন ক্বালাযহাব, আল্লাহ তাআলা বললেন যা, তোকে অনুমতি দিয়া দিলাম। এরপরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে লক্ষ্য করে বললেন ফামান তাবিআকা মিনহুম, তাদের মধ্য থেকে যারা ইবলিসের অনুসরণ করবে, তাদের মধ্য থেকে যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে, ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাউফুরা, আল্লাহ তাআলা বললেন তাদের ঠিকানা হচ্ছে আমি আল্লাহ তাআলার জাহান্নাম, তাদের ঠিকানা হচ্ছে আমি আল্লাহ তাআলার জাহান্নাম, আর এটাই আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম, এটাই পুরস্কার, এটাই প্রতিদান। বলুন না নাউজুবিল্লাহ। আরেকটু আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। আপনারা বলতে পারেন হুজুর এই আয়াতের সাথে গানের কি সম্পর্ক? এরপরে শুনেন, এবার দেখুন আল্লাহ তাআলা সূরা বানি ইসরাইলের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে বললেন ওয়াস্তাফজিজ মানিস্তাতাআতা মিনহুম বিসাউতিকা, তাদের মধ্য থেকে তার আওয়াজের মাধ্যমে যাকে মন চায় তুই প্ররোচনা দিতে থাক। আল্লাহ তাআলা শয়তানকে লক্ষ্য করে বললেন তোর যে গলার আওয়াজ আছে, তোর যে কথা আছে, তোর যে কলা কৌশল আছে, সব কিছুর মাধ্যমে তোর যাকে মনে চায় তাকেই তুই তোর আওয়াজের মাধ্যমে প্ররোচনা দিতে থাক। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক ওই আহ্বান, খেয়াল করে শুনুন, প্রত্যেক ওই আহ্বান যে আহ্বানের মাধ্যমে আল্লাহ তাআলার নাফরমানির দিকে মানুষদেরকে ধাবিত করে, প্রত্যেক ওই কথা যে কথার মাধ্যমে আল্লাহ তাআলার নাফরমানির দিকে ধাবিত করে, প্রত্যেক ওই কাজ যে কাজের মাধ্যমে আল্লাহ তাআলার নাফরমানির দিকে মানুষদেরকে ধাবিত করে, সে হোক নারী, সে হোক পুরুষ, সে হোক যা কিছু, ইবলিস তাদেরকে এই যে মানুষ, এই যে কথার দ্বারা, কাজের দ্বারা মানুষ যে অন্যকে আল্লাহ তাআলার নাফরমানির দিকে ধাবিত করলো, প্ররোচনা দিল, এটা মূলত ইবলিসের আওয়াজ। বলুন না নাউজুবিল্লাহ।
ইমাম মুজাহিদ রহমাতুল্লাহি আলাই বলেন, আল্লাহ তাআলা যে বললেন সৌতিক, আল্লাহ তাআলা যে বললেন তোর আওয়াজ দ্বারা তুই যাকে ইচ্ছা প্ররোচনা দে, এর ব্যাখ্যায় ইমাম মুজাহিদ রহমাতুল্লাহি আলাই বললেন এর দ্বারা তিনটা জিনিস আল্লাহ তাআলা উদ্দেশ্য করেছেন। কয়টা? সবাই বলেন কয়টা? আপনাদের কষ্ট হচ্ছে? আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার। কয়টা জিনিস উদ্দেশ্য করেছেন? তিনটা জিনিস। এক নম্বরে ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাই বললেন সৌতিক শয়তানের আওয়াজ দ্বারা এক নম্বরে আল্লাহ উদ্দেশ্য করলেন আল গিনা, গান। কি উদ্দেশ্য করেছেন? কষ্ট হয় আপনাদের? আপনাদের বিরুদ্ধে যাইতেছে? গান শোনা। কি শোনা? সবাই বলেন নাই, কি শোনা? গান শোনা। দুই নম্বরে আল্লাহ তাআলা উদ্দেশ্য করেছেন আল মিজমার, বাদ্যযন্ত্র বাজানো। কি বাজানো? কথা কয় না, কি বাজানো? তাহলে গানের সাথে মনে হয় বাদ্যযন্ত্র নাই। কথা কয় না, আছে না নাই? তিন নম্বরে বললেন আল্লাহ, অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ। তাহলে গান বাদ্য শোনা, অনর্থক কথাবার্তা বলা সব কিছু হচ্ছে শয়তানের কাজ। আর শয়তান যাদেরকে প্ররোচনা দিবে, যারা গান শুনবে, যারা বাদ্যযন্ত্র বাজাবে, অন্যদেরকে শোনানোর সুযোগ করে দিবে, যারা গান বাদ্য বাজনা অনর্থক কথাবার্তাকে সমর্থন করবে, তারা ইবলিসের পদাঙ্ক, ইবলিসকে অনুসরণ করেছে। কাকে? কথা বলে না, শয়তানকে। কাকে? আর শয়তান জান্নাতে যাবে? কথা কয় না, শয়তান জান্নাতে যাবে? তাহলে শয়তানকে যারা অনুসরণ করবে তারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আরো আওয়াজ করে বলুন, জান্নাতে যাবে না জাহান্নামে? জাহান্নামে যাবে। তাহলে যারা গান বাদ্য বাজায়, যদিও এটা মানুষের মধ্যে সংগঠিত হয়, মূলত এই মূলত এই কাজটা কার কাজ? শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। তাহলে আমরা এখন থেকে বেশি বেশি গান বাজাবো, রাত্র বারোটা পর্যন্ত এমন ভলিউম দিয়ে গান বাজাবো, ওই এলাকায় যে অসুস্থ বুড়া মানুষগুলো আছে হার্ট অ্যাটাক করে যেন মারা যায়, এমন কথা কয় না, এমন এলাকা দিয়ে লোক কমানোর দরকার আছে? কথা কয় না, দরকার আছে? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, তাহলে গান বাদ্যর মাধ্যমে অন্তর কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়, কলুষিত হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়। আর গুনাহ করতে করতে যখন অন্তরটা বেশিরভাগই কালো হয়ে যায়, আর খালেস তওবা আল্লাহর দরবারে যদি কবুল না হয়, ওই বান্দার জন্য জান্নাত না জাহান্নাম? কথা কয় না, জান্নাত না জাহান্নাম? গান শুনলে, গান গাইলে, গানকে সমর্থন করলে সাতটা ক্ষতি হবে। কয়টা?
আরো আস্তে কন, কয়টা? এক নম্বরে যে ব্যক্তি গান শুনবে, গান গাইবে, গানকে সমর্থন করবে, তার মধ্যে এই গান, এই বাদ্যযন্ত্র মুনাফিকি সৃষ্টি করবে। কি সৃষ্টি করবে? কথা কয় না, কি সৃষ্টি করবে? দেখবেন যারা গান শোনে তাদের কথার ঠিক নাই, দেখবেন তারা একজনার কথা আরেকজনার কাছে গিয়ে লাগায়। এই সকল মানুষ যারা গান শোনে, গান বাজায়, তারা হচ্ছে মুনাফেক। কি কথা কয় না, কি? দুই নম্বরে গান শোনার মাধ্যমে মানুষকে ব্যভিচারের প্রতি আকৃষ্ট করে। কিসের প্রতি? জেনার প্রতি আকৃষ্ট করে। কিসের প্রতি? জেনার প্রতি। তিন নাম্বার ক্ষতি, কোরআনুল কারিমের প্রতি গান শুনলে অনীহা তৈরি হয়। আপনি যত গান শুনবেন, আপনি কি কোরআন তেলাওয়াত করতে মনে চায়? কথা কয় না, মনে চায়? যারা গান শুনে দেখবেন ঘুমানোর আগে হেডফোন কানে দিয়া গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? যদি ওনার দ্বারে গানের চাইতে কোরআনের প্রতি মহাব্বত বেশি থাকতো, তাহলে উনি ঘুমানোর সময় কানের মধ্যে হেডফোন লাগিয়ে গান শুনতো না কোরআন তেলাওয়াত শুনতো? কথা কয় না, গান না কোরআন তেলাওয়াত? কোরআন তেলাওয়াত। চার নাম্বার ক্ষতি হচ্ছে আপনার মস্তিষ্কের মধ্যে গান আবরণ সৃষ্টি করে দেয়, যাতে আপনার ভালো কাজগুলো ভালো লাগে না, খারাপ কাজগুলো যত করবেন তত মজা লাগে। পাঁচ নাম্বার হচ্ছে যত গান শুনবেন, যত বাদ্যযন্ত্র বাজাবেন, এই গান বাদ্যযন্ত্র আপনাকে আখেরাতের প্রতি অনীহা সৃষ্টি করে দেয়। কিসের প্রতি? আখেরাতের প্রতি। ছয় নাম্বার হচ্ছে যত বেশি গান শুনবেন তত বেশি নেক আমলের প্রতি আগ্রহ হবে। কথা কয় না, নেক আমল করতে চাইবে? তাহলে কি আমল করতে মনে চাইবে? গুনাহের কাজ। আল্লাহ বলেছেন ডাইনে যাও, আপনি যাবেন কোথায়? আল্লাহ বলছে আজান হয়েছে মসজিদে যাও, আপনি যাবেন কোথায়? খেলার মাঠে। তাহলে ছয় নাম্বার হচ্ছে গুনাহের প্রতি আগ্রহ সৃষ্টি করে। সাত নাম্বার হচ্ছে জিহাদের প্রতি অনীহা সৃষ্টি করে। কিসের প্রতি? কথা বলে না, কিসের প্রতি? ওই যে এক লোক, তিনি আরবদের কাছ থেকে গায়িকা ভাড়া করে আনতো এই জন্য মুহাম্মাদের কথায়, যাতে করে মানুষ নামাজ না পড়ে, রোজা না রাখে, যাকাত না দেয়, ইসলামের জন্য নিজের জীবনকে যাতে উৎসর্গ না করে। বলুন না নাউজুবিল্লাহ। তাহলে গান বেশি বেশি আজকে থেকে শুনবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? কথা কয় না, শুনবেন না? কেন শুনবেন না? কার কার কাছে হালাল হাত জাগান। দুই তিনজন পাওয়া গেছে তাদের কাছে গান হালাল, তারা ভুলে জাগাইছে হাত। তাহলে গান শোনা হালাল না হারাম? কথা বলেন, গান শোনা হালাল না হারাম? হারাম।